হরি হরি বল, হরি।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনি আসে যায়। খাঁচা কিন্তু একদিন পড়ে থাকবে, আর এই আমাদের প্রাণবায়ুটা বেরিয়ে যাবে। মানব জীবন বড় দুর্লভ জীবন, শত জন্মের কত সাধনায় এই মানব জীবন। মাতৃগর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয়ে এই পৃথিবীর আলো, বাতাস, জল, মাটিকে আপন করে নেওয়া, শৈশব, কিশোর, যৌবন, বার্ধক্য আমাদের জীবন সঙ্গী। জীবনের সব ছন্দ বার্ধক্যে যেন হারিয়ে যায়, আপনজন সবাই যেন পর হয়ে যায়। জীবনের একমাত্র সঙ্গী হয় মৃত্যু। শেষ বেলাতে আপনজনকে শেষবারের মতন চোখ মেলে একটু দেখা, আর তাদের হাতের জল খেয়ে ইহলোক থেকে পরলোকে শান্তির ধামে যাত্রা। আপনজনের চোখের জলে আর মুখাগ্নিতে সাদের এই শরীরটা একদিন ছাই হবে পুড়ে। মা আর মাটির বুকে বিলীন হয়ে হয়তো আবার ফিরে আসবো এই ধানসিঁড়ির দেশে।